ছাব্বিশের একদমই একটা নতুন ভাবে নতুন আঙ্গিকে স্টার্ট। তবে Mister Triple R, the defending champions, এবার কিন্তু এসেছে প্রথমবারের মতো। কিন্তু আবারও আমরা তাদেরকে নজরে দেখতে পেলাম যেখানে কোনো ফাইটে জড়ায়নি এখনো। Mister Triple R, A K M A K M Miraj gaming দের টিমের কথা যদি বলা হয়, দেখো এই টিমটার কাছেও কিন্তু পটেনশিয়াল রয়েছে। তাহমিদ আর রোমান এবং তুসিন, এই প্লেয়ার গুলো যখন আমরা আসলে রোমান তুসিনদেরকে বিইউতে খেলতে দেখতে পাই, ও মাই গড, তুসিন বর্তমান সময়ে খুবই ফর্মে আছে। যেমন রায়হানকে নিয়ে আমরা আসলে বলতে পারি, ঠিক তেমন তুসিনকেও কিন্তু একই কাতারে রাখতে হবে, নিজেদের সেরাটুকু দেন। বাট এবার আজিম ভার্সেস বানি triple four R D H, what do you think কি হতে পারে এই জায়গায়?
দুটো দলের কাছে কিন্তু রয়েছে কম্পাউন্ড কভার এবং তৃতীয় পক্ষ হিসেবেও কিন্তু চলে আসতে পারে। সিয়াম ভাইরা অত বেশি দূরে নেই, তার পাশাপাশি গেমিং উইথ সিয়ামরাও কিন্তু এখন একেবারেই কাছাকাছি রয়েছে। সাব্বিরের কাছে ডাবল ভেক্টর, যেটি একেবারে ক্লোজ রেঞ্জে অনেক বেশি পরিমাণের অ্যাডভান্টেজ দিবেন এই খেলোয়াড় বা এই দলটিকে। দেখুন, বানি ট্রিপল ফোর এর টিম কোনোভাবেই কিন্তু অতি দ্রুত ক্লোজিং করতে চাচ্ছেন না, তারা অপেক্ষা করছেন, সময় সুযোগ বুঝে তারা আক্রমণ করবেন। গেমিং উইথ সিয়াম তারাও কিন্তু কোনো দিক থেকে কমতি দেখাচ্ছেন না, তারাও কোনো প্রকার ওভার অ্যাগ্রেসিভ গেম এই মুহূর্তে শো করছেন না। রাফিম, রোমান, দেন পুরো বানি ট্রিপল ফোর তারা এই মুহূর্তে জায়গাটি ছেড়ে বেরিয়ে গিয়েছে। হয়েছিল লং থেকে হামিম কিছুটা ভিএসএস এর শট ডেলিভারি করেছিলেন, বাট সেগুলো অত ভালোভাবে কানেক্ট করতে পারেননি। এই মুহূর্তে লড়াইটা কিন্তু শিফট হতে পারে আজিম গেমিং বানি ট্রিপল ফোর থেকে Azim gaming to gaming with Siam.
সেটা কিন্তু বলাই যাচ্ছে। দেখো ক্রমশই কিন্তু ক্লোজে এগিয়ে আসছে গেমিং উইথ সিয়াম এবং বানি ট্রিপল ফোর হয়তো বা বুঝতে পেরেছেন এই ফাইটটা এভাবে নয়, একটু ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে নেওয়া যেতে পারে। That reason তারাও কিন্তু কিছুটা পিছিয়ে আছেন।
একেবারেই
Forty eight player twelve team still alive, কাউকে আমরা হারাইনি এখন পর্যন্ত, প্রতিটা দল থেকে প্লেয়ার সার্ভাইভ করছে। ক্লোজ এন্টার করবেন সিয়াম উইথ ডাবল ভেক্টর, ওয়াও, ইনসেনকে সঙ্গে নিয়ে M five nine zero Siam and Insane, what a insane performance by Gaming with Siam. Come on Siam, hashtag twelve eliminate Azim Gaming প্রথম দল হিসেবে এন্টার করলো এবং ডাবল ভেক্টর নিয়ে একটা ড্রামা দেখালো গেমিং উইথ সিয়াম। এটাকেই হয়তো বলে রোড টু গ্লোরি। গ্লোরি তোমার অ্যাচিভ করতে হলে এভাবেই এন্টার করতে হবে, একটা ফিয়ারলেস অ্যাটাক করতে হবে। যে টিমে রয়েছে ইলিউশনিস্ট ওয়াইটির মতো এক্সপেরিয়েন্স লিডার, এক্সপেরিয়েন্স আইজিএল, সেই টিম বুঝে শুনেই অ্যাটাক করবে এবং একবার অ্যাটাক করা মানে সব।
একেবারেই। এবং তার পাশাপাশি ডাবল ভেক্টর কতটা শক্তিশালী একটি ওয়েপেন, উনি আরো একবার প্রমাণ করলেন যে শর্ট রেঞ্জে এই ওয়েপেনের সামনে দাঁড়িয়ে থাকা অতি কষ্টকর হয়ে যাবে। ইতিমধ্যে রাত ভাই ওয়াইটি তারা আরো একটা ফাইট ইনিশিয়েট করবেন। একেবারে ওপেন গ্রাউন্ডই দেখা যাচ্ছে। অপোনেন্টের যেই টিম তাদের নাম হচ্ছে একেএম মিরাজ গেমিং, তারাও আক্রমণ করেছেন, ড্যামেজ ডিল করতে পারছেন। মানিক একটু সামনে এগিয়ে এসেছেন, একটা বিপদ কিন্তু হতে পারে ম্যাপের অন্য প্রান্তে। গেমিং উইথ সিয়াম আবারও mister triple R defending champions তাদের সাথে কিন্তু ফাইট করা শুরু করে দিয়েছে তাহমিদ সহকারে। সামনে থাকা একেএম মিরাজ গেমিং এর প্রত্যেকটা প্লেয়ারের কাছে কিন্তু এই মুহূর্তে কাজ রয়েছে। Gaming উনি হার মানার পাত্র নয়।
Wow! My goodness, my goodness!
একটা টিমকে eliminate, Mister Triple R, they are eliminated. Gaming with Siam one sided domination show করছে প্রথম ম্যাচে। ইতিমধ্যেই প্রায় নয়টি এলিমিনেশন এই দলটির কাছে।
Gaming with Siam কি করছে আইডিএইচ? এ যেন এক নতুন গেমিং উইথ সিয়াম, এ যেন এক নতুন রূপে নিজেদেরকে প্রকাশ্যে নিয়ে আসা। এমন কিছুই হয়তো বা চাচ্ছিলেন। Illusionist versus Triple R head to head battle Road to গ্লোরিতে হবে না, তা কি হয়? এবার যেহেতু সুযোগ হয়েছে, সেই সুযোগের সৎ ব্যবহার করেছে ইলিউশনিস্ট ওয়াইটির সঙ্গে গেমিং উইথ সিয়াম ডাবল ভেক্টরের প্রতিটি শট খুবই পারফেক্ট কানেকশন পাচ্ছে। দিবস গেমিং এখন পর্যন্ত কিন্তু খুব একটা বড় পরিসরে ফাইটে জড়ায়নি। কিছু কিছু ফাইট তারা সাম টাইম ইগনোর করেছে, কিছু ফাইটে তারা এন্টার করেছেন। অন্যদিকে রক্সম্যান গেম আর রোড টু গ্লোরি যদি আমরা বলি, লাস্ট ইয়ার যখন আমরা দেখেছি অনেকগুলো ইনফ্লুয়েন্সার তাদের আহ, দলে তিনজন করে আসলে প্লেয়ার নিয়েছেন, ই স্পোর্টস অ্যাথলিট হোক কিংবা তার তিনি চুজ করতে পেরেছেন কন্টেন্ট ক্রিয়েটর। এবার কিন্তু প্রতিটা টিমে মাস্ট বি দুজন কন্টেন্ট ক্রিয়েটর খেলছেন। সো সেই হিসাবে আহ, আসলে দুজন কন্টেন্ট ক্রিয়েটর, দুজন স্পোর্টস অ্যাথলিট বা তাদের চুজন অ্যাথলিট, এই যে একটা সংমিশ্রণ, এটা কিন্তু আরো জোরালো ভাবেই দেখতে পাচ্ছি যে ভালো একটা রূপ নিয়েছে। এবং প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটর তাদের দলকে নিয়ে যথেষ্ট চিন্তিত, তারা জানেন কোন ভাবে রোটেট করতে হবে। দেখো, অনেক লেট রোটেশনে ট্রাই করছে সিয়াম ভাই, লেট রোটেশনে রয়েছে এ কে এম মিরাজ, এবং এই দলগুলো কিন্তু এন্ড অফ the মোমেন্ট তারা কিন্তু অনেকটা সাকসেস পেতে পারে, কারণ লেট রোটেশনে তারা কিন্তু প্লেসমেন্ট।
মিরাজরে ভালো দিচ্ছে সিয়াম। মুশফিক রে, দেখ মুশফিক রে দেখো। সিয়াম আছে না, দুবার মেরে লাগছে।
একেবারেই, অ্যান্ড সেই প্লেসমেন্ট গেমটা অবশ্যই তাদেরকে একেবারে শেষ মুহূর্তে ভালো কিছু অ্যাডভান্টেজ তো লুফে নিতে সাহায্য করবেই।
আর সিয়াম রে বলে মিরাজ মিরাজ আছে না, সিয়াম।
ফাইট টু কিলরা আরো একটা লড়াইতে যুক্ত হয়েছে গেমিং উইথ সিয়ামদের সাথে, যেই দলটা এখনো পর্যন্ত লবিতে থাকা আদার টিমস গুলোকে খুব ভালোভাবে কম্পিটিশনে লিপ্ত করছিল। টম ডাবল নক বের করেছিলেন, বাট খুব দ্রুত রিভাইভাল প্রসেসটাও কমপ্লিট করা হয়েছে। ফ্লিকার ম্যাপের অন্য প্রান্তে বিডি টপ ওয়ান তারাও লড়াই করে যাচ্ছে, বাট ফাইট টু কিল তারা এবার গেমিং উইথ সিয়ামদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে। টম ইলিউশনিস্ট ওয়াইটি কে নক করবেন, মানিক ইনসেন্টকে নক করেছেন, কিল করবেন কনফার্ম। ইতিমধ্যেই ফাইট টু কিল পুরোপুরি ভাবে ধুমড়ে মুচড়ে দিয়েছেন গেমিং উইথ সিয়ামদেরকে। বিন্দু পরিমাণ প্লেয়ার্স কিন্তু এখনো পর্যন্ত হারাননি এই মুহূর্তে ফাইট টু কিলের কোনো, I mean fight to kill পুরো টিমটি তারা সামনে থাকা দল গেমিং উইথ সিয়ামদেরকে খুব ভালোভাবে কিন্তু প্রেসার দিয়েছেন। সার্কেলের একেবারে এজটা এখনো পর্যন্ত মেনটেন করবেন এই দল। সামনে এখনো পর্যন্ত অনেকগুলো প্রতিকূলতা রয়েছে, সেগুলোকে যদি কাটিয়ে ওঠা যায় তাহলেই এই প্রথম ম্যাচে বুইয়া নেওয়া সম্ভব হবে।
মুশফিক গেমিং এর লাইভে ফাইট বাংলাদেশ টপ ওয়ানের ফাইট। হুম।
একদমই। তবে বুইয়া নিতে এখন অনেক বেশি কাঠখড় পোড়াতে হবে আইডিএস। এত দ্রুততার সঙ্গে কিন্তু আমরা কেউই বাদ বিচার করতে পারি না কাদের কাছে যাবে সেই বুইয়া। সেক্ষেত্রে রাত ভাই দেখো কত বেশি তিনি আসলে নিজের ডিসিপ্লিন গেম তিনি খেলছেন, একদম স্লোলি খেলছেন। ইয়েস, the flicker for রাত ভাই, flicker for Bangladesh top one.
হ্যাঁ, স্নাইপার পাইছে না।
এটাই হওয়ার ছিল, এটাই ছিল free fire road to গ্লোরির ধামাকা, এবং সেই কাজটাই হবে।
হুম।
কিন্তু তেমন কিছু দেখেছি, এবারও কিন্তু তেমন কিছু ঘটতে যাচ্ছে।
না, ফ্লিকারে পাইছিল মিরাজ মনে হয় পাইছিল দেখলাম একটা দিয়েছিল তুষারে।
এন্ড দূর থেকে কিন্তু প্রেশারটা ক্রিয়েট করতে চাবে টপ ওয়ান, কারণ লং রেঞ্জের সাপোর্টিভ সেই রোলটি অ্যাজ আ বম্বার তিনি সেই কাজটাই চালাতে চাবেন। তবে দূরে কিন্তু রয়েছে রোস্টেড গেমিং, মুশফিক গেমিং এবং দিবস। স্যান্ডউইচ সিচুয়েশন ক্রিয়েট না হয়ে যায়, একদম দুটো দলের মাঝে যদি পড়ে যায় রাত ভাই ওয়াইটি, আমার মনে হয় সেখানে কিন্তু রাত ভাইদের জন্য যথেষ্ট প্রেশার থাকবে এবং রাত ভাইদের কিন্তু সেক্ষেত্রে এই ফাইটে অনেক বেশি পিছিয়ে যাওয়ারও একটা শঙ্কা রয়েছে। বুঝে খেলতে হবে, একটু স্পেস বানাতে হবে, একটু লং রেঞ্জের ফাইট গুলো কন্টিনিউ করতে হবে।
রানীর রাজ মালিক, রাজ মালিক,
যেহেতু শুরুর দিকে খুব একটা ব্যাটেলে তারা এঙ্গেজ হননি, সেই হিসেব বিবেচনায় এবার কিছুটা বুঝে শুনে একটু লেট ফাইটে এঙ্গেজ করতে পারলে আমার মনে হয় ওভারঅল রাত ভাই ওয়াইটি বেনিফিটেড হবে।
রাজ সবার নাম দিয়েছে রাজ সেভেন।
সেই সাথে আমরা আবারও কিন্তু পৌঁছে যাচ্ছি, এই মুহূর্তে দেখতে পারবো আবারও ব্যবহার করা হয়েছে সেকেন্ডারি অ্যাক্টিভ একটা স্কিল হোমার, এবং এটা খুবই হেল্পফুল একটা ব্যাপার যে হ্যাঁ হোমার ব্যবহার করে আশপাশে যখন মাল্টিপল টিম সার্ভাইভ করছে, কে কোন দিকে রয়েছে, ক্লোজেস্ট রেঞ্জে কোন প্লেয়ারটি রয়েছে তাকে স্পট করা যায়। এবং রাত ভাই, রাত টপ ওয়ান, তিনি কিন্তু টোটালি নজর রাখছে, তার অবজারভেশন টোটালি ওই টাওয়ারটার দিকে যেখান থেকে খুবই পারফেক্ট কিছু স্কোপ পাওয়া যায়, কিছু অ্যাঙ্গেলস পাওয়া যায়।
জিটা দোষী আমি ফাড়াই লাইছি।
এবং আইডিয়া আমার মনে হয় সেই অ্যাঙ্গেল গুলোকেই আসলে কোনো না কোনো ভাবে যে কোনো অ্যাঙ্গেল থেকেই যে অ্যাঙ্গেল গুলো বিপদ তৈরি করতে পারে রাত ভাইদের, সেই অ্যাঙ্গেল গুলোকে ব্লক করার জন্য রাত ভাই চতুর্দিকে নজরদারি রাখছেন।
আজিম গেমিং শেষ একবারে না, টিম শেষ।
এটাই কিন্তু একজন ক্যাপ্টেনের পরিচয়।
একেবারেই। এবং চতুর্দিকে যেই যেই নজরটা উনি এই মুহূর্তে রাখছেন, পরবর্তীতে শেষ মুহূর্তে গিয়ে সেটার বেনিফিট উনি পাবেনও।
আরে এইটা কি আছে রোস্টার গেমিং আর ইয়া
ইতিমধ্যে আমরা রোস্টেড গেমিংদেরকেও কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখুন, প্লেসমেন্ট ওরিয়েন্টেড গেম খেলেছে তারা, অত বেশি ফাইট ইনিশিয়েট করেননি।
মাহির গেমিং।
ইনফ্যাক্ট এখনো পর্যন্ত তেমন বেশি ফাইটেও আমরা জড়াতে তাদেরকে দেখতে পাইনি। জিরো এলিমিনেশন পুরো দলের কাছে। ফাইট টু কিল তারা কিছুটা হলো ফাইট ইনিশিয়েট করেছিলেন, বাট এই মুহূর্তে মনস্টার ট্রাক নিয়ে রোটেট করতে চাচ্ছেন পুরোটা দল।
ট্রিপল শেষ, বিএক্স বিশেষ আজিম গেমিং শেষ।
সামনে চলে আসবে আরো একটি টিম, তাদের উপরে এবার গাড়ি উঠিয়ে দিয়েছেন। টম নিচে নামবেন, একটি শট ডেলিভারি করেছিলেন, বাট পরবর্তীতে আবারও সেখান থেকে গাড়িতে উঠে পড়েছেন এ কে এম মিরাজ। পড়ছেন তারা। ফাইট টু কিল এখনো পর্যন্ত যতগুলো ফাইট তারা ইনিশিয়েট করেছেন, successfully each and every fight তারা বের করতে সক্ষম হয়েছেন, বাট কাউন্টার করা হয়েছে রোমানের তরফ থেকে। ডাবল নক রোমান বের করবে, can he takes another one?
No, no, no.
আরো একটা নক এখান থেকে বের করা সম্ভব হবে কিনা?
Come on, come on, come on!
One v three from the side of Roman and Tom, the last man standing from Fight to Kill, নিজের জীবন বাঁচিয়ে জায়গা থেকে ফল ব্যাক করেছেন এন্ড সেই বিপদে ফালিয়েছেন রোমান। উনিও কিন্তু তার তার দল থেকে একমাত্র প্লেয়ার। যদি নিজের খেলোয়াড়গুলোকে ফিরিয়ে না নিয়ে আসা যায়, এই ব্যাটেল ফিল্ডে কিন্তু বেশিক্ষণ নিজের অবস্থানটা টিকিয়ে রাখা সম্ভব হবে না।
না, হুম, আমার ভালো লাগছে না ভালো।
একদমই বলতেই পারি যে তেমন কিছুই কিন্তু আসলে এই মুহূর্তে আজ করা যাচ্ছে। শুভ খুবই দুর্দান্ত একজন রাশার, একদম আক্রমণ ভাগ তিনি একা সামলে নেওয়ার মতো ক্যাপাবল প্লেয়ার। এবার চেষ্টা চালাচ্ছেন দলকে অনেকটাই সেফে রেখে লেট গেমে আসলে এন্টার করতে ফাইটে। বাট হ্যাঁ, ফ্লিকারের কাছ থেকে কিন্তু এবার কিছু স্কোর আসতে যাচ্ছে। ফ্লিকার অলরেডি নক রেখেছেন মিরাজকে, কিলটাকে।
ক্রমশই কিন্তু কিলের খাতা ভারী হচ্ছে। তবে ফাইট টু কিলদেরকে বলতেই হবে, প্রশংসা করতে হবে এই দলটিকে, যতবার প্রবলেমে পড়েছে, হ্যাঁ ম্যাক্সিমাম প্রবলেম তিনি ক্রিয়েট করেছেন প্রতিপক্ষের জন্য, বাট এবার যখন প্রবলেমে পড়লো সেখান থেকেও কিন্তু তারা ফিরে এসেছে। বাট ইলিউশনিস্ট ওয়াইটির জন্য কিন্তু একটা বিরাট বড় অবস্টাকল ক্রিয়েট হতে পারে। রাত ভাই ওয়াইটি তিনি কিন্তু চতুর্দিক থেকে ঘিরে রেখেছেন পজিশন। এখন পর্যন্ত রোস্টেড গেমিং মাথা চাড়া দিয়ে উঠতে পারেনি। টমকে রিভাইভ করতে অনেকটা সময় নিয়ে নিয়েছেন মানিক। ইয়াস, উঠতে না উঠতেই কিন্তু মানিক এবার বাঁচিয়ে নেবেন। হ্যাঁ বাঁচিয়েছেন ঠিকই, তবে সার্কেলে এন্টার করতে অনেকটাই কিন্তু ভুগতে হবে তাদেরকে। অন্যদিকে এ কে এম মিরাজ, তাদের অবস্থাও বলবো যে একদমই নড়বড়ে। কিলের খাতায় তো একদম বেশি কিছু কিল তারা যুক্ত করতে পারেনি, বাট রোমানকে যদি মানিক একবার স্পট করতে পারেন, রোমান ভার্সেস মানিক, আমার মনে হয় ব্যাটেলটা খুব বেশি দুর্দান্ত হতে যাচ্ছে। আরডিএইচ।
হুম, একেবারেই দুজন খেলোয়াড় কিন্তু এখনো পর্যন্ত সামনাসামনি রয়েছেন। অ্যান্ড মানিক টম, এই, এই মুহূর্তে আমরা টমকে দেখতে পাচ্ছি, সেই পাথরের কাভারটা ধরে উনি বসে রয়েছেন। সামনে এ কে এম মিরাজ থেকেও প্লেয়ার্স, ওনারাও কিন্তু আক্রমণ করবেন। বাট এই মুহূর্তে রাত ভাই ওয়াইটি তারা ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছেন। এ কে এম মিরাজ তারাও দুজন প্লেয়ারকে হারিয়ে ফেলেছেন। ক্রিটিক্যাল সিচুয়েশনে পড়লেও বাট পরবর্তীতে আরো একবার গুছিয়ে উঠেছেন মানিক, আরো একবার ক্লোজ রেঞ্জে যাবেন।
Oh wow, Tom.
Tom double kill Confirm করলেন। এন্ড তার পাশাপাশি আরো একটা টিমের পতন, আরো একটা টিম এই মুহূর্তে বিদায় নিয়েছে, that is A K M Miraj gaming.
জুনের নাকি রে মিরাজ গেমিং
And তার পাশাপাশি গেমিং উইথ সিয়াম তারাও কিন্তু বিদায় নিয়েছে এই ব্যাটলফিল্ড থেকে। Rocksman gaming versus roasted gaming, এই মুহূর্তে দুটো দল একে অপরের মুখোমুখি।
আল্লাহ
রাহা সাইড লাইন দিয়ে বেরিয়ে গিয়েছেন, দুজন প্লেয়ারকে কি আদৌ নক করতে পারবেন কিনা?
তোরা সাইরা দি তোর চেঞ্জ
সাকিব ড্যামেজ নিয়ে যাচ্ছেন, ফাইভ টু কিল এখনো পর্যন্ত চমৎকার পারফরমেন্স দেখিয়ে যাচ্ছেন। দেখুন রোস্টেড গেমিং এবং সামনে থাকা রক্সম্যানদের মধ্যে যে লড়াই, তারা একটা দেওয়ালকে পুঁজি করে পুরো লড়াইটা কিন্তু লড়ে যাচ্ছেন।
গো তোর তোর নিচে দিয়ে
মুশফিকের সাইড থেকে স্নাইপার শট যাবে, Jess the last standing from Mushfiq gaming, এবং জেস যদি সেখানে ফিনিশ হয়ে যায় পুরো দল হয়ে যাবে এলিমিনেট।
কিটা করে
রোস্টেড গেমিং কোনোভাবেই কম্পাউন্ড কন্ট্রোলটা হারাতে চাচ্ছেন না।
Oh no way.
compound কন্ট্রোলটা
Oh wow.
কি আছে আমার তুমি
হ্যাশট্যাগ সেভেন এ এলিমিনেট করলো সেখানে মুশফিক গেমিং দেরকে।
মুসি গেমিং আল্লাহ
রোস্টেড গেমিং দুর্দান্ত লড়াই ইনিশিয়েট
Yes.
রে
করেছেন, বাট রাত ভাই ওয়াইটি তারাও একেবারে শেষ সার্কেল পর্যন্ত ইতিমধ্যে পৌঁছে গিয়েছে।
একদমই একদমই ঝোপ বুঝে কোপ মারার মতো একটা ব্যাপার তৈরি করতে চায়। শুভর কাছ থেকে শট পেয়েছে কানেকশন এসেছে নক টেনিসন, লাস্ট প্লেয়ার সারভাইভ করবে এই মুহূর্তে আরডিএইচ। বলাই যায় একটা উইন উইন সিচুয়েশনে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করছে এই মুহূর্তে রাত ভাই ওয়াইটি।
বাংলাদেশ টপ ওয়ান
বাট রোস্টেড গেমিং তিনি তো কোনোভাবে ছেড়ে কথা বলবেন না। মেকোর কাছে রয়েছে স্নাইপার। এই মুহূর্তে মেকো সিঙ্গেল স্নাইপারের সঙ্গে এম ফাইভ নাইন জিরো একটা ভালো কম্বো তো সেট করতে পেরেছেন, বাট টম যেন তার জন্য একটা বিরাট বড় বিপদ।
আর রোস্টার গেমিং তিন বাইক আছে
Rocksman at hashtag six, last five teams still alive, যেখানে এখন পর্যন্ত সিয়াম ভাই সারভাইভ করবে। দুটো টিমের কাছে রয়েছে full roster, last zone battle রাত ভাই ওয়াইটি, যেখানে রয়েছে ফ্লিকার রয়েছে এই মুহূর্তে তাদের দলে।
বাংলাদেশ
আহ, এই মুহূর্তে মানিক রয়েছে, শুভ আরো প্লেয়ারকে করেছেন চেস
ও
দেখা যাক চুপ গালা গালা
এন্ড টেনিসনকে ফিনিশ করেছেন ফ্লিকার। রিভাইভ পাবেন মানিক। ফ্লিকার একাই চারটে কিল দলের জন্য কন্ট্রিবিউট করে ফেলেছেন সবুরে মেওয়া ফলে এবং সেই কাজটাই কিন্তু করে যাচ্ছেন এই মুহূর্তে।
আয় শালা, আ শুভ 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 এ মাদার।
ড্যামেজ স্টার্ট করবেন, ওয়ালের খরচ হয়ে যাচ্ছে অনেক বেশি। তবে দূর থেকে মুশফিকের স্নাইপার শটগুলো কিন্তু কাটার মতো বিঁধবে। রিভাইভ করার চান্স কিন্তু পেয়েছেন এই মুহূর্তে টপ ওয়ান এন্ড সেই সাথে কিন্তু ক্লোজ এন্টার করবেন মেকো, ড্যামেজ স্টার্ট করবেন মেকো।
হ্যাঁ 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 না আমার কাছে
টপ ওয়ান কে মধ্যে নক হয়েছে, রাতকে নক হয়েছে। এম সেভেন এর ব্যবহার তিনি করে উঠতে পারেনি। ফ্লিকার ট্রাই করবেন, পারবেন কি সেখানে কাজের কাজটা করতে? লাস্ট ব্যাটেলের মধ্যে সাকিব এই শুনে একটা ঘাটতি, শুভ এর মধ্যে এন্টার করতে চায়, তবে পেছন থেকে সাপোর্ট রয়েছে মুশফিকের তরফ থেকে, বাট না, ফ্লিকার অনেক বেশি বিপদে পড়ে যাবেন এবার, কারণ তিন তিনটা প্লেয়ারকে চোখের সামনে হারাতে দেখছেন তিনি।
আয় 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 শুভ একারে তিনটার লাগে একা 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 ইয়াহু। আল্লাহ বাংলাদেশ তখন বিয়া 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 বিয়া
করবেন তো করবেন কি? Mushfiq the last man alive from Roasted Gaming.
কিদারে
সামনে থাকা team knock by Y D. This is gonna be one versus one or one versus two, what it is. এই মুহূর্তে মুশফিক করছেন রিভাইভ, ট্রাই করছেন রিভাইভ, রিভাইভ দিয়ে দেওয়া হলে বিপদ বাড়বে, পেতে পারে, বাট না, ট্রোগানের শট সেখানেও কানেকশন প্রপার পায়ে ওঠেনি এবং এই মুহূর্তে কিন্তু ট্রাই করবেন মুশফিককে চেস করার, স্নাইপার ভার্সেস স্নাইপার। তবে ক্লোজ রেঞ্জ ব্যাটলে কে করবেন নিজের সেরাটুকু?
বাংলাদেশ
এক্স্যাক্টলি this is flicker, বাংলাদেশের গর্ব। আরো একবার বাংলাদেশ টপ ওয়ান রক ভাইদের জন্য করলেন অসাধারণ এক বুইয়া।
রে
এটা ছিল ফ্লিকারের কাছ থেকে একটা একটা শুধুমাত্র একটা স্টেটমেন্ট।
আমি আমরারে বলে ঘোরা গরম করে লাগল ভাই।
টিম ডাজন্ট।
বিয়া।